লেবার পেন নিয়ে এসেছে। লেবার পেন নিয়ে আসার পরে সে একটা বাবুর জন্ম দিয়েছে নর্মাল ডেলিভারির মাধ্যমে। তো ফারজানা আমার কাছে যখন আসে, এর আগে ফলো আপে ছিল, তখনও কিন্তু ওরা প্রায় পেশেন্টরা আমাদেরকে বলে যে ম্যাডাম বুঝবো কি হবে ডেলিভারি পেন কোনটা, কোনটা ফলস পেন। তো আমি এখানে ডেলিভারি পেনের কিছু ক্রাইটেরিয়া বলে দেই, কখন আমরা বলবো লেবার পেন, কখন বলবো হচ্ছে ফলস পেন। লেবার পেন আর ডেলিভারি পেন একই কথা। লেবার পেনটা হচ্ছে যখনই ব্যথা উঠবে তখন সেটা কোমর দিয়ে মাজা দিয়ে ব্যথাটা এসে সামনের দিকে আসবে, সাথে পা দিয়ে ব্যথাটা থাকতে পারে, এবং যখন ব্যথাটা হবে তখন পেটটা শক্ত হয়ে যাবে। এটা ব্যথার একটা ক্রাইটেরিয়া। সাথে তার দেখা যাবে বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে দুই থেকে তিনবার ব্যথা উঠছে এবং আস্তে আস্তে এটার ইন্টারভেলটা কমতে থাকবে এবং ব্যথার ফ্রিকোয়েন্সিটা অথবা ইন্টেন্সিটা বাড়তে থাকবে। ইন্টারভেল মানে যেটা আগে তিরিশ মিনিটে দেখা যাচ্ছে দুই তিনবার উঠছে, সেটা দেখা যাবে পাঁচ ছয় বার, চার পাঁচবার উঠতে থাকবে। যত ডেলিভারি ব্যথাটা প্রোগ্রেস করতে থাকবে তত দেখা যাবে ব্যথাটা আস্তে আস্তে খুব কম সময়ের মধ্যে বারবার উঠছে, মানে তিরিশ মিনিটে দেখা যাবে পাঁচ ছয় সাতবার উঠছে, এবং সেটা যেটা দশ সেকেন্ড পেন থাকতো, দশ থেকে পনেরো সেকেন্ড থাকতো, সেটা আস্তে পনেরো থেকে বিশ সেকেন্ড, বিশ থেকে তিরিশ সেকেন্ড থাকবে। যত লেবার প্রোগ্রেস করবে তত এই সময়টা আরো বাড়তে থাকবে। আরেকটা লেবার পেনের ক্রাইটেরিয়া হচ্ছে সাথে দেখা যাচ্ছে যোনিপথে প্রস্রাবের সাদা স্রাবের সাথে তার ব্লাড মিক্স থাকে, যেটাকে আমরা শো বলি। একদম পুরো ফ্রেশ ব্লাড থাকবে না, ব্লাডটা সাদা স্রাবের সাথে মিক্স থাকবে, এবং অনেক সময় দেখা যাচ্ছে মারা পানি ভাঙা নিয়ে আসে। এটাও একটা ডেলিভারি পেনের ক্রাইটেরিয়া। আর লেবার পেন যখন উঠবে তখন মা বুঝতে পারবে এবং ব্যথার ওষুধ খেলেও এটা কোনোভাবেই কমবে না। আর ফলস পেনের ক্রাইটেরিয়া হচ্ছে, ফলস পেনটা যে কোনো সময় উঠতে পারে। দেখা যাচ্ছে যে লেবার পেন ওঠার দুই এক দুই সপ্তাহ আগে অনেকেরই ফলস পেন ওঠে, সেই পেনটাও বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে এক দুইবার উঠবে, এর চেয়ে বেশি উঠবে না। এবং সেই পেনের ইন্টেন্সিটা দেখা যাবে দশ সেকেন্ডের অনেক কম থাকে, দশ সেকেন্ড কিংবা পনেরো সেকেন্ডের বেশি কখনোই থাকবে না ফলস পেনের। এবং ফলস পেনের ব্যথার সাথে যদি আমরা ব্যথার ওষুধ দিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে পেনটা কমে যাচ্ছে। তো এইটা এইটা হচ্ছে পার্থক্য, কিভাবে বুঝবে ফলস পেন আর লেবার পেন। আর লেবার পেন উঠলে বাকিটা আমাদের কাছে যখন ইমার্জেন্সিতে আসবে আমরা ডক্টররা এক্সামিনেশন করে বুঝতে পারি যে তার জরায়ু মুখ কতটুকু খুলেছে, বাচ্চা কতটুকু নেমেছে এবং সেই সাথে পানি ভাঙলো কিনা, শো আছে কিনা, এগুলো দেখে আমরা পেশেন্টকে অ্যাসেস করি যে সে লেবারে গিয়েছে কিনা। লেবারে গেলে আমরা ভর্তি দিয়ে দিই, আর যদি ফলস পেন হয় তাহলে আমরা বলি যে পরে যখন ব্যথা উঠবে তখন চলে আসবে। তো এরকম ব্যথা নিয়ে আসছে হচ্ছে ফারজানা। ফারজানা গতকালকে আমাদের কাছে যখন এসেছে তখন সে অ্যাক্টিভ লেবারে ছিল, মানে লেবার পেন নিয়ে আসে, ফলস পেন না।